হ্যালো এভরিওয়ান, প্রায় অনেকদিন পর আবার leetcode প্রবলেম নিয়ে চলে আসলাম। সো আজকের প্রবলেমটা হচ্ছে leetcode 75 এর যে হচ্ছে প্রবলেম সেটগুলো, সেই প্রবলেম সেটগুলো আমি হচ্ছে ধরে ধরে ফার্স্ট টু লাস্ট হচ্ছে সলভ করবো এন্ড প্রতিটা হচ্ছে সলভের টিউটোরিয়াল ভিডিও হচ্ছে আমাদের চ্যানেলে এই প্লেলিস্টে থাকবে। ওকে, সো আজকে আমাদের প্রবলেমটা হচ্ছে ফার্স্ট প্রবলেম। সেই ফার্স্ট প্রবলেমটা হচ্ছে মার্জ স্ট্রিং অল্টারনেটিভলি। ওকে, তো ব্যাপারটা হচ্ছে এই কোয়েশ্চেন স্টেটমেন্টটা অবশ্যই আপনারা পড়ে নেবেন। আমি কোয়েশ্চেন লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর হচ্ছে কোয়েশ্চেনটা হচ্ছে এক্সপ্লেন করবো এন্ড হচ্ছে সেটার সলিউশনটা করবো কিভাবে করতে হবে। ওকে, আচ্ছা, তো খুবই হচ্ছে ভেঙে ভেঙে এন্ড হচ্ছে অল্প অল্প করে করে কোডটা সলভ করবো। আশা করি হচ্ছে আপনারা সবাই হচ্ছে কোডটা বুঝতে পারবেন। ওকে, সো প্রবলেম স্টেটমেন্টটা পড়ে নেবেন, আমি প্রবলেমটা বুঝাচ্ছি জিনিসটা কি বলতেছে। তো প্রবলেমে যেটা বলতেছে সেটা হচ্ছে আপনাকে দুইটা ওয়ার্ড দেওয়া থাকবে, একটা হচ্ছে ওয়ার্ড 1 আর একটা হচ্ছে ওয়ার্ড 2। সো ওয়ার্ড 1 এর মধ্যে আপনাদের একটা সেন্টেন্স দেওয়া থাকবে অবভিয়াসলি, একটা হচ্ছে এবিসি আর একটা হচ্ছে আমাদের PQR। ব্যাপারটা হচ্ছে এই দুইটা ওয়ার্ডকে হচ্ছে আপনারা মার্জ করতে হবে। মার্জ জিনিসটা কেমন হবে জিনিসটা একটু বুঝাচ্ছি আমি লিখে। সেই জিনিসটা হচ্ছে যেমন ধরেন আপনাকে ওয়ার্ড 1 এর মধ্যে লেখা আছে A B N হচ্ছে আমাদের সি, রাইট? আর ওয়ার্ড 2 এর মধ্যে দেওয়া আছে PQR, তাই না? Okay fine. এখন আমাদের মেইন ফোকাসটা হচ্ছে এই ওয়ার্ড 1 এর ফার্স্ট স্ট্রিংটা আসবে, একই সাথে ওয়ার্ড 2 এর ফার্স্ট স্ট্রিংটা আসবে, তারপর ওয়ার্ড 1 এর সেকেন্ড স্ট্রিংটা আসবে, একই সাথে ওয়ার্ড 2 এর সেকেন্ড স্ট্রিংটা আসবে, তারপর একই সাথে ওয়ার্ড 3 এর ওয়ার্ড 1 এর হচ্ছে 3 নাম্বার স্ট্রিংটা আসবে, বা 3 নাম্বার ওয়ার্ডটা আসবে, তারপর লাস্টে ওয়ার্ড 2 এর তার লাস্টের পার্টটা আসবে। সো এইভাবে করে হচ্ছে আমাদের স্ট্রিংটা একটা নতুন স্ট্রিং জেনারেট করতে হবে, রাইট? আশা করি বুঝতে পারছি। বাট এখানে কিছু প্রবলেমটা এখন আপাতত মনে হচ্ছে অনেকটাই ইজি, বাট একটু প্রবলেম বা একটু কর্নার কেস এখানের মধ্যে রয়েই যায়, রাইট? তাই না? সো এখানের মধ্যে প্যারাটা হচ্ছে, ধরেন আপনার ফার্স্টের ওয়ার্ডটা হচ্ছে 3 লেন্থের, আর আপনার সেকেন্ড ওয়ার্ডটা হচ্ছে আপনাদের PQR, তারপর হচ্ছে WXYZ। ওকে, এখন যে ব্যাপারটা হচ্ছে আপনি তো এই জিনিসটা এখানের মধ্যে করে ফেলতে পারবেন, সেটা হচ্ছে A B A P B Q C R। ব্যাপারটা হচ্ছে আপনার এতটুকু কাজ এখানের মধ্যে নিলেন আর এতটুকু কাজ হচ্ছে এখানের মধ্যে নিলেন, বাট স্ট্রিং 2 এর অল্টারনেটিভ বা বাকি পার্টগুলো কিন্তু এখনো রয়ে গেছে। সো এই বাকি পার্টগুলো হচ্ছে আপনার এখানের মধ্যে অ্যাড করে দিতে হবে। সো বাকি পার্টগুলো কি কি, একটা হচ্ছে WXYZ। তো এই হোল জিনিসটা মিলে হচ্ছে আপনাকে রিটার্ন করতে হবে একটা নিউ স্ট্রিং হিসেবে। এটা গেল হচ্ছে একটা কর্নার কেস। আরেকটা কি হইতে পারে, আরেকটা হইতে পারে ধরেন আপনার এখানের মধ্যে স্ট্রিংটা আছে হচ্ছে ছোট, এখানের মধ্যে স্ট্রিংটা আছে হচ্ছে বড়। তো এখানে প্যারাটা হচ্ছে ধরেন আপনার এখানে স্ট্রিংটা যখন শেষ হয়ে যাবে এখানে স্ট্রিংটা রয়ে যাবে। একই সাথে এমনও হতে পারে এখানে বড় স্ট্রিং আছে, এখানে ছোট স্ট্রিং আছে। সো আপনাকে ফার্স্টে হচ্ছে বের করে নিতে হবে সব থেকে ছোট স্ট্রিং কোনটা। কেন বলছি? কারণ দেখেন আমাকে সব থেকে ছোট স্ট্রিং এর লেন্থ পর্যন্ত হচ্ছে ফার্স্টে একসাথে মার্জ করতে হচ্ছে, তারপর বড় স্ট্রিং এর যে বাকি পার্টগুলো আছে সেই পার্টগুলো জাস্ট হচ্ছে একটার সাথে আরেকটা জোড়া লাগাই দিলেই আমাদের কাজ হয়ে যায়, রাইট, তাই না? ওকে, সো প্রবলেম স্টেটমেন্টটা আমরা বুঝতে পারছি। এখন আমরা হচ্ছে ডিরেক্ট কোডে যাব। তো কোডে ফার্স্টে হচ্ছে আমাদের হচ্ছে ফার্স্টে স্মল ওয়ার্ডটাকে হচ্ছে ডিফাইন করে নিতে হবে, এন্ড কোনটা স্মল ওয়ার্ড এন্ড কোনটা লং ওয়ার্ড সেটা হচ্ছে আমাদের আগে বের করে নিতে হবে। সো তার জন্য আমরা কি করব, আমরা হচ্ছে স্মল ওয়ার্ড নামে হচ্ছে একটা ভ্যালু, একটা স্ট্রিং আমরা রেখে দিলাম, আর লং ওয়ার্ড নামে হচ্ছে আরেকটা হচ্ছে আমাদের ভ্যারিয়েবল সেট করে রেখে দিলাম। এখন আমরা জাস্ট হচ্ছে চেক করব ইফ আমাদের লেন্থ অফ আমাদের ওয়ার্ড ওয়ান যদি বড় হয় আমাদের লেন্থ অফ আমাদের ওয়ার্ড টু থেকে, তার মানে অবভিয়াসলি হচ্ছে আমাদের ওয়ার্ড ওয়ানটা বড়, রাইট, তাই না? ইয়েস, অবভিয়াসলি আমাদের ওয়ার্ড ওয়ানটা বড়। সো that আমরা এখানে বলতে পারি আমাদের স্মল ওয়ার্ডটা কি হবে, স্মল ওয়ার্ডটা হয়ে যাবে হচ্ছে আমাদের ওয়ার্ড টু, এন্ড আমাদের লং ওয়ার্ডটা হয়ে যাবে হচ্ছে আমাদের ওয়ার্ড ওয়ান, রাইট, তাই না? ইয়েস, ওকে। আর এটা যদি না হয় তাহলে আমরা বলতে পারি কি, তাহলে আমরা বলতে পারি এটা রিভার্স ভার্সন, তাই না, রাইট? তাহলে আমাদের স্মল ওয়ার্ডটা আমরা এখানে কপি করে নিই, তাহলে আমাদের স্মল ওয়ার্ডটা হয়ে যাবে এখানে আমাদের ওয়ার্ড টু আর এটা হয়ে যাবে তো word one, right? Yes, okay, fine. তারপর আমাদের কাহিনী কি, তারপর আমাদের কাহিনী হচ্ছে আমরা মেইন ওয়ার্ড নামে একটা ভ্যালু আমরা এখানে রেখে দিই। মেইন ওয়ার্ডটা কি, মেইন ওয়ার্ডটা হচ্ছে সেটা যেটা আমরা হচ্ছে রিটার্ন করবো আমাদের আউটপুটে। ওকে, তাহলে আমাদের মেইন ওয়ার্ডটা কি হবে, মেইন ওয়ার্ড নামে আরেকটা একটা ভেরিয়েবল সেট করে নিলাম যেটা হচ্ছে আমাদের মার্জ ভ্যালুগুলো থাকবে। তো এখন আমরা একটা কাউন্টার সেট করে নিই। কাউন্টার কেন সেট করলাম সেটা আমরা একটু পরে দেখবো। কাউন্টার is equal to একটা 0 রেখে দিলাম। এখন আমাদের লুপটা চলবে কতটুকু পর্যন্ত একটু যদি আমরা খেয়াল করি তাহলে আমাদের লুপটা চলবে আমাদের সব থেকে ছোট ভ্যালু পর্যন্ত, রাইট? সব থেকে স্মল ওয়ার্ড কোনটা তার পর্যন্ত, কারণ তার পর্যন্তই তো আমরা হচ্ছে দুইটা ওয়ার্ডের কম্বিনেশন আমরা মার্জ করতে যাচ্ছি, তারপরে লং ওয়ার্ডের বাকি পার্টগুলো হচ্ছে আমরা ভ্যালু হচ্ছে অ্যাড করে দিব। তো কাউন্টারটা কেন রাখলাম এখানে একটু বুঝায় ফেলি। ধরো হচ্ছে এখানে 0 1 2 পর্যন্ত আমাদের লেন্থ চলবে, মানে আমরা ফর লুপটা চলবো হচ্ছে 0 1 2 পর্যন্ত। এন্ড 0 1 2 থেকে যখন থেমে যাবে তখন আমি বলতে পারি না আমার লং ওয়ার্ডটাও হচ্ছে 2 পর্যন্ত চলবে, আমাদের লং ওয়ার্ডটাও কিন্তু আমাদের 2 পর্যন্তই চলবে, রাইট, তাই না? তো লং ওয়ার্ডটা যদি আমাদের 2 পর্যন্ত চলে তার মানে আমি বলতে পারি না যে লাস্টে গিয়ে আমি এই কাউন্টারের ভ্যালু 1 যদি বাড়িয়ে ফেলি, কাউন্টারের ভ্যালু যদি 1 বাড়িয়ে ফেলি তাহলে আমাদের লাস্টের ভ্যালুগুলো যতটুকু আছে সেই ততটুকু পার্টগুলো হচ্ছে আমরা অ্যাড করে ফেলতে পারবো আমাদের মেইন ওয়ার্ডে, রাইট?
ওকে ফাইন, ভালো কথা। সো আমরা এখানে হচ্ছে একটা লুপ চালিয়ে ফেলি, for I in range. তো ফর I in রেঞ্জের মধ্যে কি থাকবে? ফর I in রেঞ্জের মধ্যে থাকবে আমাদের লেন্থ অফ স্মল ওয়ার্ড পর্যন্ত আমরা চালাবো, যেটা আমরা অলরেডি দেখে আসছি, রাইট, তাই না? ইয়েস। সো এখন আমাদের কাজ হচ্ছে মেইন যে ওয়ার্ডটা থাকবে আমাদের মেইন ওয়ার্ডটার মধ্যে হচ্ছে প্লাস is equal to করবো হচ্ছে আমাদের ওয়ার্ড ওয়ানের I. Word ওয়ানের আই মানে কি? ওয়ার্ড ওয়ানের আই মানে হচ্ছে 0 1 2, আই মানে কি 0 1 2, রাইট? সো 0 মানে কি? 0 মানে হচ্ছে ওয়ার্ড ওয়ানের 0টা আসবে, মানে হচ্ছে এ আসবে, এন্ড একই সাথে ওয়ার্ড টু এর 0টা আসবে মানে পি আসবে, দুটো একসাথে আমরা জোড়া লাগাই দিব, রাইট, তাই না? তো জোড়া লাগাই দিই, ওয়ার্ড ওয়ানের I plus word two এর I, right? Yes, okay fine. And আমরা একই সাথে কি করবো? কাউন্টারের ভ্যালুটা প্লাস is equal to 1 করে দিব, রাইট, তাই না? ইয়েস, ওকে। সো এখন আমাদের কাজ হচ্ছে চেক করব যে আমাদের লেন্থটা শেষ কিনা, রাইট? আমাদের লেন্থটা যদি শেষ হয়ে যায় বা আমাদের লেন্থটা যদি শেষ না হয় বড় ওয়ার্ডের, তাহলে আমরা কি করবো? আমরা জোড়া লাগাই দিব, রাইট, তাই না? সো এখন আমরা চেক করব যে আমাদের ওয়ার্ড 1 এন্ড ওয়ার্ড 2 দুটা সেম লেন্থের কিনা। যদি দুইটা সেম লেন্থের না হয় তাহলেই তো আমরা বুঝবো যে একটা লং ওয়ার্ড একটা স্মল ওয়ার্ড, এন্ড যেটা লং ওয়ার্ড এটা লাস্টের পার্ট এখনো রয়ে গেছে, এন্ড লাস্টের পার্টটা এখন আমাদের জোড়া লাগাইতে হবে। আর যদি দুইটা সেম লেন্থের হয়ে থাকে তার মানে বুঝতে হবে আমাদের এই ফর লুপের মধ্যেই কাজ শেষ, আমরা রিটার্ন করে দেবো, রাইট, তাই না? খুব ইজি। ওকে, আমরা চেক করবো যে ইফ আমাদের লেন্থ অফ আমাদের ওয়ার্ড 1 যদি is equal to length of আমাদের ওয়ার্ড 2 পর্যন্ত থাকে, যদি হয় তাহলে আমরা রিটার্ন করে দিব হচ্ছে আমাদের কি করে দিব রিটার্ন মেইন ওয়ার্ডটা, রাইট, তাই না? মেইন ওয়ার্ডটা রিটার্ন করে দিব। এলসে বলবো যে এলসে তাহলে অবশ্যই হচ্ছে আমাদের লং ওয়ার্ডটা বড়, রাইট, তাই না? তাহলে এলসে আমরা কি রিটার্ন করবো? এলসে রিটার্ন করার আগে আমরা বলবো হচ্ছে মেইন ওয়ার্ডটা থাকবে হচ্ছে আমাদের মেইন ওয়ার্ডের সাথে আমরা কি করবো প্লাস করবো হচ্ছে যে লং ওয়ার্ডটা আমাদের মধ্যে আছে, লং ওয়ার্ডের I plus 1, এইখানেই তোমাদের মেইন কাজ I plus 1, right, তাই না? এখন আমরা I plus 1 বা আইটা কি পাইছি? আইটা পাইছি হচ্ছে ওই যে আমরা হচ্ছে আগে কাউন্টারের ভ্যালুটা হচ্ছে হিসেব করে রেখে দিছিলাম, রাইট, তাই না? I plus 1 dot dot দিয়ে দিব, তাহলে আমাদের কাজ শেষ, রাইট, তাই না? এখন যদি আমরা রিটার্ন করে দিই, রিটার্ন হচ্ছে আমাদের মেইন ওয়ার্ড, তাই না? রিটার্ন হচ্ছে মেইন ওয়ার্ড, I এখানে রেখে দিলাম। ওকে, এখন আমরা রিটার্ন করলাম হচ্ছে আমাদের মেইন ওয়ার্ডটা। ওকে, এখন আমরা কোডটা একটু রান করে দেখি। ওকে, আমাদের এখানে কেস 1 হচ্ছে অ্যাকসেপ্ট আসছে, কেস 2 তে অ্যাকসেপ্ট আসছে, কেস 3 তে হচ্ছে অ্যাকসেপ্ট আসছে। আচ্ছা, সো আমরা এখন কোডটা একটু সাবমিট করে দেখি যে আমাদের কোডটা অ্যাকচুয়ালি হচ্ছে অ্যাকসেপ্ট হয়েছে কিনা। একটু টাইম নিচ্ছে এন্ড হচ্ছে আমাদের কোডটা অ্যাকসেপ্টেড হয়ে গেছে, রাইট? অ্যাকসেপ্টেড হয়ে গেছে। সো আজকের আমাদের প্রবলেমটা হচ্ছে এটা। আমাদের নেক্সট প্রবলেম থাকবে হচ্ছে তার সেকেন্ড প্রবলেমটা। ওকে, leetcode 75 এর স্টাডি প্ল্যানের সেকেন্ড প্রবলেমটা থাকবে হচ্ছে আমাদের next problem set. Okay, so আজকে এতটুকুই, টাটা।